আরে আসুন আসুন কোষাধ্যক্ষ মহাশয়, আমি অধৈর্য হয়ে আপনার জন্য অপেক্ষা করছিলাম।
আচ্ছা, এমন আবার কি হলো?
আরে সেটাই হয়েছে যেটার জন্য আমি সব সময় প্রতীক্ষা করে থাকি।
রাজগুরু মশাই, কি এমন ব্যাপার যার অপেক্ষায় আপনি সব সময় থাকেন?
কেন আপনি জানেন না? আরে একটাই তো কাঁটা আছে যেটা আমার চোখে সবসময় বিঁধতে থাকে।
ও হ্যাঁ, ওই তেনালিরাম।
তেনালিরাম নয়, আহম্মক তেনালিরাম।
হ্যাঁ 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 হ্যাঁ, সেই আহাম্মক তেনালিরাম বেয়াদবটা।
হ্যাঁ, ঠিক এইভাবেই বলুন।
হ্যাঁ, তো কি হয়েছে তেনালিরামের? ও, আমার কথার অর্থ হলো আহাম্মক তেনালিরামের।
কিছুই হয়নি, তবে হতে পারে যদি আপনারা সবাই আমার সাথে থাকেন তবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা তো আছি আপনার সাথে। তা আপনি এটা বলুন যে তাতে কি হতে যাচ্ছে?
ও কাকওয়ালা হতে চলেছে।
কাকওয়ালা?
হ্যাঁ হ্যাঁ, কাকওয়ালা।
এই কাকওয়ালা আবার কি?
আরে যে ওই গরু চড়ায়, তাদের দেখাশোনা করে, তাদেরকে গুনে রাখে, তাদের কি বলে কোষাধ্যক্ষ মহাশয়?
গোয়ালা।
হুম, আর যে কাকের গোনাগুনতি করবে তাকে কি বলা হবে?
তাকে বলা হবে কাক। কাকের, আপনি কি বলছিলেন?
কাকওয়ালা।
হ্যাঁ, কাকওয়ালাও ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যাস সেটাই সেটাই বানানো আছে তাকে।
কিন্তু তাকে কাকওয়ালা বানাবেন কিভাবে?
দেখুন, পরিকল্পনাটাকে খুব সাবধানে বাস্তবায়িত করতে হবে।
আরে উপায়টা তো বলুন।
সব পরিস্থিতিকে খুব সাবধানে সামলাতে হবে।
দেখুন, রাজ্যের জনগণনা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আগামীকাল সভায় সেসবের সম্পূর্ণ হিসাব মহারাজের কাছে পেশ করা হবে।
ব্যাস, তারপর আমি মহারাজকে পরামর্শ দেব যে রাজ্যের জনগণনায় মানুষ ছাড়াও পশু যেমন গরু, মোষ, গাধা, ঘোড়া সবাই কাজ করে, তারাও কাজের পশু, তাদেরও গণনা হওয়া উচিত।
<laughs> কথাটা তো আপনি ঠিকই বলেছেন।
হ্যাঁ, সেই কাজের দায়িত্ব আমি নিয়ে নেব আর মহারাজকে ভরসা যোগাবো যে খুব সাবধানে আর নিখুঁতভাবে এই কাজ সম্পন্ন করা হবে।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু সেই কাকওয়ালা।
আরে সেটাতেই তো আসছি, সেই তেনালি কাকের জন্য বানানো এই পরিকল্পনাতেই আসছি।
আচ্ছা, তাহলে উপায়টা সম্পর্কেও বলুন।
হুম, তারপর আপনি দাঁড়িয়ে বলবেন যে যে এটা তো খুবই উত্তম প্রস্তাব মহারাজ, তবে মহারাজ পশু ছাড়াও পাখিদেরও গণনা হওয়া উচিত। সব পাখির না হলেও অন্তত দু এক ধরনের পাখিদের তো গণনা হওয়াই উচিত।
হুম,
হুম, তারপর রক্ষামন্ত্রী মহাশয় বলবেন, যদি একটা পাখিরও গণনা হয় তবে কাকেরও গণনা হওয়া উচিত। কারণ কি আজকাল কাক অনেক কম দেখা যাচ্ছে। আমাদের তো জানা উচিত তা তাহলে আসলে আছে কতগুলো।
কিন্তু
আরে সেই ব্যাপারেই আসছি।
হ্যাঁ,
তখন আপনি বলবেন যে এই কাজের জন্য তো মহারাজ কোনো বুদ্ধিমান মানুষকে দায়িত্ব দেওয়া উচিত। তখন রক্ষামন্ত্রী মহাশয় তেনালিরামের নাম প্রস্তাব করবেন।
বুদ্ধিমান মানুষের কথা যদি ওঠেই, মহারাজের মাথায় যেন শুধুই তেনালিরামের নামটার ঘণ্টাই যেন বাজতে থাকে।
ব্যাস ব্যাস ব্যাস, আপনি বুঝে গেছেন নিশ্চয়ই।
আপনি এক কাজ করুন, এই পরিকল্পনার কথা রক্ষামন্ত্রী মহাশয়কে জানিয়ে দিন। তারপরে আমি দেখছি কিভাবে তেনালিরাম কাকওয়ালা হয়ে কাকেদের পেছন পেছন ছুটে বেড়ায়।
ঠিক আছে, আমি তো ওনার বাড়িতেই যাচ্ছি, আমি বলে দেব। আচ্ছা, আমি চলি, ভগবান মঙ্গল করুক। হুম।
এসো এসো, হুম, তেনালির ভাইয়েরা এসো। আর কিছুদিনের মধ্যেই সে তোমাদের গণনা করা শুরু করবে। আসবে প্রত্যেকের এক একজনের পেছনে। হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন, ও আবার গুনি, এক দুই তিন চার, ও উড়ে গেল। আবার গুনতে শুরু করি, আবার গুনতে শুরু করি, এক দুই তিন চার, আবার আবার উড়ে গেল, আবার উড়ে গেল, এক দুই তিন চার। সত্যি খুবই কঠিন কাজ তো এটা। একবার এই কাজ তার মাথায় যদি চাপিয়ে দিই, সব হিসেব বরাবর হয়ে যাবে। তখন বুঝতে পারবে রাজগুরুকে রাগাবার ফল কি হতে পারে। কাক উড়ে পালাবে, আর কাকের পেছনে আরেক কাক দৌড়বে, তেনালিরাম দৌড়বে।
হুম, তাহলে জনগণনার বিবৃতি নিয়ে এসেছ?
এই নিন তেনালিরাম বাবু, এটা বিবৃতি। মহামন্ত্রীর সহায়কের কাছ থেকে এটা আমি পেয়েছি।
হ্যাঁ, সেটা তো তখনই বুঝেছিলাম যখন তুমি বলেছিলে যে আজকে তুমি এটা পেয়ে যাবে, কারণ কালকে এটা মহারাজকে তো দেখাতে হবে। হুম হুম একবার দেখি জনগণনা সমিতি এবার নতুন কি করেছে, কি নতুনত্ব ব্যাপার করেছে সেটাও দেখি। হুম, লিঙ্গ, বয়স এসবেরও হিসেব আছে দেখছি। সব মিলিয়ে বেশ একটা সুন্দর হিসেব এরা কষেছে, তা বেশ ভালোই হয়েছে দেখছি।
হুম, তার মানে এটা প্রথমে পড়ে আপনার তেমন কোনো লাভ হলো না।
হুম, আমি এটা আগে দেখতে চাইছিলাম এই কারণেই যাতে কাল দরবারে যখন এটা উপস্থাপিত হবে তখন আমি জানতে পারি এর মধ্যে কি কি ত্রুটি আছে এবং কি কি ভালো দিক আছে।
হুম, যাতে জনগণনা সমিতির সদস্যদেরকে ঘেরা যায়, বিশেষ করে কোষাধ্যক্ষ মহাশয়কে।
হ্যাঁ, সেটা তো আছেই। তাছাড়া যদি কোনো তথ্য বাকিদের আগে তুমি পেয়ে যাও তখন নিজের অবস্থান আরও পোক্ত হয়ে যায়, আর নিজের কাছে বিশ্লেষণ করার সময়ও থেকে যায়। আরে হ্যাঁ, একটা কমতি কিন্তু আছে এখানে।
কমতি? কি কমতি?
পালিয়ে যাওয়া লোকেদের কিন্তু হিসেব নেই এখানে।
কিন্তু তেনালিরামবাবু সে হিসাব তো আগেও থাকত না।
মনে করো মহারাজ জনগণনা সমিতিকে কি নির্দেশ দিয়েছিলেন? জনগণনা এভাবে যেন করা হয় যাতে সমস্ত প্রজাদের মধ্যে আসা পরিবর্তনের হিসেব বিবৃতিতে থাকে, আর যে কোনো এমন তথ্য যা রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ তা যেন কোনোভাবেই অগ্রাহ্য না করা হয়।
হুম, কিন্তু পালিয়ে যাওয়া লোকেদের বিবরণ রাজনৈতিকভাবে কেন গুরুত্বপূর্ণ?
দেখো গোপাল, এই সময়ে সবচেয়ে বড় সমস্যা হল বিদেশিরা, যেমন আফগান, তুর্কি, মোগলরা বিজয়নগর ছেড়ে পালিয়ে যাচ্ছে।
হুম,
পরে যুদ্ধের সমস্যা তৈরি করতে পারে অথবা নিজেদের গোষ্ঠী গঠন করতে পারে। আজ আমাদের আশেপাশের বেশিরভাগ রাজ্যগুলি বিদেশি শাসকদের দখলেই তো আছে।
হ্যাঁ।
এটা খুবই খুশির খবর যে আমাদের রাজ্যের সমস্ত বাধা বিপত্তি সব কেটে গেছে। এবার আমরা আমাদের যোজনাগুলো সম্পূর্ণভাবে সম্পন্ন করতে পারব।
মহারাজ, আপনি ঠিকই বলেছেন, জনগণনার ক্ষেত্রে অনেক সুবিধে আছে। মহারাজ, আমার একটা পরামর্শ আছে যে আমাদের পশু পাখিদেরও গণনা করা উচিত, কারণ পশুরাও একটা সাম্রাজ্যের সম্পদ, আর আগেকার দিনে তাদের পশুধন বলা হতো।
হুম, ভাবনা তো আপনার বেশ ভালোই, কিন্তু সমস্ত পশুদের গোনা খুব মুশকিল কাজ।
মহারাজ, সব জানোয়ার নয়, কিন্তু গরু, মোষ এবং ভেড়ার মতো জন্তুদের গণনার মাধ্যমে আমাদের ওদের থেকে পাওয়া দুধ আর উলের পরিমাণের আন্দাজ পাব।
হ্যাঁ, এটা তো বেশ কিছু কাজের জন্য আমাদের জরুরি। ঠিক আছে, তাহলে এই পশুদের সঠিকভাবে গণনার কাজ শুরু হোক।
মহারাজ, আমার একটা আর্জি আছে।
বলুন, আপনি কি বলতে চান?
এটা প্রয়োজনীয় একটা কাজ, তাই এই কাজ কোনো যোগ্য সভাসদকেই দেওয়া উচিত।
হুম, ঠিক বলেছেন আপনি, এমনই হওয়া উচিত।
আমার পরামর্শ হল মহারাজ, যে রাজগুরু মশাইকেই এসবের দায়িত্ব দেয়া হোক, কারণ গোশালাগুলো তৈরি করার ক্ষেত্রে আর তার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে ওনার এত বড় যোগদান ছিল। আর তাছাড়া দুধ দইয়ের শখও ওনার প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলেছেন। তাহলে মহিষদের গণনার কাজ সেটা রাজগুরু মশাই করুক।
মহারাজ, আমারও একটা পরামর্শ আছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন রাজগুরু মশাই, কি আছে আপনার কাছে উপায়?
মহারাজ, আমরা মানুষদের জনগণনা করে ফেলেছি, আর বিশেষ বিশেষ পশুদেরও। মহারাজ, আমার পরামর্শ হল যে পাখিদেরও গণনা করা হোক।
সব না হলেও কিছু কিছু পাখির।
পাখিদের গণনা এটাও তো হওয়া উচিত, কিন্তু এটা কিন্তু খুব কঠিন কাজ।
যদি রাজকর্মচারী বুদ্ধিমান হয় তবে সমস্যার নেই কিছু মহারাজ।
হুম, তাহলে এই রাজগুরু আবার কোনো নতুন খেলা খেলতে চাইছে। পাখিদের গণনার দায়িত্ব আমার উপরেই চাপিয়ে দেবে। মনে হচ্ছে কোষাধ্যক্ষ এবং রক্ষামন্ত্রীর সাথে মিলে ওরা কোনো ষড়যন্ত্র করেছে। আমাকে বাঁচার জন্য কিছু একটা তো করতে হবে। যদি মহারাজ এই দায়িত্ব।
হ্যাঁ, সে তো ঠিকই, কিন্তু আপনি কার কার গণনা করাতে চান? পায়রাদের নাকি পক্ষীরাজ ময়ূরের?
মহারাজ, ময়ূরদের সংখ্যা তো আমাদের মোটামুটি জানাই আছে।
যেসব ভালো জাতের কবুতর আছে আমরা বার্তা পাঠাবার জন্য ব্যবহার করি, তাদের হিসেব তো আমাদের কাছে আছেই। বাকিগুলো তো জঙ্গলি কবুতর, তাদের হিসেব রেখে আমাদের কোনো লাভ নেই।
হুম, তাহলে এই কোষাধ্যক্ষ এবং রক্ষামন্ত্রীও যুক্ত আছে এই রাজগুরুর সাথে। কিন্তু এরা কোন পাখির গণনা করতে চায় আর কেনই বা করতে চায়?
তাহলে কোন কোন পাখির গণনা করাতে চাইছেন আপনি?
মহারাজ, শুধু একটাই বিশেষ পাখি আছে যেটাকে কাজের বলে ধরা যায়। পাখির রাজা ময়ূর আর কবুতরের পরে, আর সেটা কাক।
কাক।
মহারাজ, কাক সবচেয়ে চালাক হয়, বলা হয় মানুষের চেয়েও বেশি।
হুম।
আর মহারাজ, তারা পরিবারের জন্য, বাড়িতে থাকা মহিলাদের জন্য তো খুবই কাজের পাখি। আর এমন একটি পাখি আছে মহারাজ, যাদের জন্য লোকেরা অপেক্ষা করে থাকে, যারা বার্তা পৌঁছয়, যাকে মিষ্টি রুটি খাওয়ানোর জন্য অপেক্ষা করে দুঃখী লোকেরা।
ও, তাহলে এরা আমাকে দিয়ে কাক গণনা করাতে চায়, অর্থাৎ আমাকে এক গাছ থেকে অন্য গাছে, এক বাগান থেকে অন্য বাগানে ছুটে বেড়াতে হবে, আর তারপর এসবের মাঝে বা পরে খুব সহজেই প্রশ্নের মুখে ফেলবে যে আমি কিভাবে চিনলাম এটা একই কাক একাধিকবার গুনে ফেলিনি তো, কারণ তাদের দেখতে একই রকম, তাহলে আমি কিভাবে চিনলাম? হুম, আমাকে তাড়াতাড়ি ভাবতে হবে। এই মুহূর্তে আমাকে কোনো শর্ত রাখতে হবে, নইলে এরা তিনজন আমাকে প্রথমে কয়েক মাস কাকের পিছনে দৌড় করাবে, আর তারপর তারা আমার গণনার ভুল বের করে আমাকে অপমান করবে। হুম, কি করব, কি করব?
তার মানে আপনি বলতে চাইছেন যে কাক অপেক্ষারত ব্যক্তিকে তার বন্ধু বা আত্মীয় স্বজনের আসার খবর পৌঁছে দেয় আর তার মনে আশা জাগায়।
আজ্ঞে, একদমই মহারাজ, একদম।
ঠিক আছে, কাকেদের গণনাতে আমার কোনো অসুবিধে নেই। কি মহামন্ত্রী মশাই?
আচ্ছা ঠিক আছে, কোনো লাভ নেই তো ক্ষতিও নেই।
তবে কাকেরা তো আমাদের সব পাখিদের মধ্যেকারই একটা অংশ, তাই না মহারাজ?
হ্যাঁ, তা তো আছে।
ঠিক আছে, আপনি তাহলে কাকেদের গণনার কাজ শুরু করুন। তবে এই কাজ কার তত্ত্বাবধানে হবে?
মহারাজ, এই কাজটা খুব বড় বুদ্ধিমান কারোর হাতেই দেয়া উচিত, কারণ কাজটা একটু কঠিন।
আর মহারাজ, আপনি তো জানেনই যে কাকেরা কি পরিমাণ চালাক হয়।
হুম, বেটা পরিষ্কারভাবে বলো না যে কাক চালাক হয়, তাই একজন বুদ্ধিমান লোকের দরকার, আর তার নাম হল তেনালিরাম। হুম
তা ঠিক, তবে এই কাজের জন্য আমি ভাবছি তেনালিরাম ঠিক হবে।
মহারাজ, আপনার চাইতে ভালো কেই বা ভাবতে পারে?
মহারাজ, আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে তেনালিরাম মশাই একদম সঠিক আর নির্ভুল গুনতি করবেন।